নিষ্ক্রিয় নয়, অনেক সয়েছেন, অনেক দেখেছেন, আর নয়। যতক্ষণ না পর্যন্ত জল সমাধান হচ্ছে, আমাদেরকে এখানে অবস্থানের ব্যবস্থা নিতে হবে। এবং আজকে আমরা এই ডেপুটেশনের এসইউসিআই কমিউনিস্ট দলের দক্ষিণ লোকাল কমিটির সদস্য কমরেড আগে তিনি হবে বিডিওকে সেটি পড়ে শোনানো হবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন কমরেড জগদীশ মাইতি, তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
নিষ্পত্তি করা যায়। এর মধ্যে আছে যে নদীর জল যেভাবে বাড়ছে, প্রচন্ড বর্ষায় নদী ভরা, তারপর ব্যারেজ থেকে যে হাজার হাজার লক্ষ লক্ষ কিউসেক বিভিন্ন নদী থেকে যাচ্ছে
500 টাকা, 500 টাকায় দেশি কালো খাসি নিতে ভুলবেন না ভাই সবাই।
আজকে আমাদের কর্মসূচি এই যে ময়না যে দীর্ঘদিনে আমাদের দাবি জল নিষ্কাশন করতে হবে, এই দাবি এবং পাম্পিং স্টেশন বসাতে হবে ঢেউভাঙাতে এবং সমস্ত খাল সংস্কার করে হ্রদগুলোকে পরিষ্কার করে জল যাতে দ্রুত বেরিয়ে যায়, যাতে পানবরজ, ধান চাষ, রাস্তাঘাট যাতে নষ্ট না হয়, সে দাবি আমরা জানিয়েছি। এবং অতি বর্ষণের জন্য আর ঢেউ ডিভিসি থেকে যে জল ছাড়া হয়েছে তার জন্য যে পাঁশকুড়া বন্যা হয়েছে, না হয় আমাদের আতঙ্কিত আমরা, পাঁশকুড়া যদি না ভেঙে যেত আমাদের ময়না বোধহয় ভেঙে যেত। আমরা সে দিক থেকে খুবই যন্ত্রণার মধ্যে আছি। তাই আমরা অবিলম্বে বিডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি যে আমরা বারবার আপনার কাছে আবেদন জানিয়েছি দীর্ঘ কয়েক বছর ধরে যাতে আমাদের ময়না জল নিষ্কাশন করা যায়, জল নিষ্কাশন করে যাতে পান বরজ, পান চাষ, ধান চাষ, মাছ চাষ যাতে না কোনো ক্ষতি হয় সেগুলো অবিলম্বে ব্যবস্থা করতে হবে। কিন্তু বিডিও সাহেবকে বারবার বলা সত্ত্বে বিডিও সাহেব তিনি তার মতো করে আমাদের বলেছেন হ্যাঁ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু আজকে আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। তাই আজকে আমরা ডেপুটেশন দিতে আসছি। সমস্ত নদী পৃষ্ঠের যে বাঁধগুলো রয়েছে সে বাঁধগুলোকে মেরামত করতে হবে এবং ওয়াচম্যান প্রতিনিয়ত বাঁধকে লক্ষ্য রাখার মতো একজন লোক নিয়োগ করতে হবে এবং পুরো রাস্তাতে লাইটের ব্যবস্থা করতে হবে যাতে কোথাও বাঁধ না ভেঙে আচমকা আমরা বিপদে পড়ে যাই। তাই আমরা এইসব দাবি নিয়ে আজকে বিডিও অফিসে আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আমরা এক ডেপুটেশনের ব্যবস্থা করেছি। যদি আমাদের এই আলোচনায় দাবি পূরণের কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব। যেমন করে কৃষক আন্দোলনে আমরা জয়যুক্ত হয়েছি, যেমন করে আরজিকর কাণ্ডে আমরা সুপ্রিম কোর্টকে তার আমাদের দাবিটা পৌঁছাতে পেরেছি, সুপ্রিম কোর্ট আমাদের নিয়ে ভাবছে, তাই আমরা মনে করি, আমাদের এই বিপ্লবী দল মনে করে আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় করা যায় না। সেটা আমাদের স্বাধীন ভারতবর্ষে 78 বছরে আমাদের সেই অভিজ্ঞতা হয়েছে। তাই আমরা আগামী দিনে জনগণকে ঐক্যবদ্ধ করে বৃহত্তর আন্দোলনের ডাক দেব, এইটুকু আমরা জানাতে এসেছি। আমার নাম জগদীশ মাইতি, এসইউসিআই ময়না দক্ষিণ লোকাল কমিটির সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।